মৃত্যু মানেই কি শেষ? ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসির পাহাড়ি অঞ্চলে রয়েছে এক বিস্ময়কর সংস্কৃতি, টোরাজা জনগোষ্ঠী। এখানে মৃত্যু মানে বিদায় নয়, বরং সম্পর্কের নতুনভাবে উদযাপন। এই সম্প্রদায়ের মানুষ মৃত স্বজনদের যত্ন করেন একদম জীবিতদের মতো। তাদের বিশ্বাস, মৃতদের ভালোবাসা, যত্ন ও সম্মান দেওয়া জীবিতদের দায়িত্ব। প্রতি বছর ফসল কাটার পরে তারা আয়োজন করেন মানেনে নামক উৎসব। এই উৎসবে মৃতদেহ কবর থেকে তোলা হয়, শুকানো হয় রোদে, নতুন কাপড় পরানো হয়, চুল আঁচড়ানো হয়, গয়না পরানো হয়। তারপর পরিবারের সবাই দাঁড়িয়ে হাসিমুখে ছবি তোলে সেই মৃতদেহের পাশে। ছোট শিশুরাও দাদু বা নানির কফিনের পাশে দাঁড়িয়ে সেলফি তোলে। এই উৎসবে গরুমহিষ বলি দেওয়া হয়, চলে ঐতিহ্যবাহী গান বাজনা, মদ্যপান, এমনকি ষাঁড়ের লড়াই আর মোরগের যুদ্ধ। টোরাজা সংস্কৃতিতে মৃত্যুকে দেখা হয় আনন্দের চোখে। একটি সামাজিক মিলন মেলা, একটি পারিবারিক উৎসব। মৃতদেহকে আবার কফিনে রেখে সংরক্ষণ করা হয় পরবর্তী বছরের জন্য। তারা বিশ্বাস করে, যতদিন মৃতদের যত্ন করা হবে, ততদিন তারা আশীর্বাদ দিয়ে যাবে পরিবারকে। এটাই টোরাজার চিরন্তন বিশ্বাস। ভালোবাসা থেমে যায় না, শুধু রূপ বদলায়। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।